রাত্র এখন 2টা বাজে। কুবা মসজিদ থেকে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীতে আমরা ফিরে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং এই রাস্তা ধরে শুধু এই গাড়িগুলো শুধু অনুমতি আছে এই রাস্তা দিয়ে চলার। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো সফরটা। এবং কুবা মসজিদে যে আমরা বর্তমান জমানার সবচেয়ে জনপ্রিয় একজন মুফতি, মুফতি মেঙ্ক সাহেব, ওনার সাথে আমাদের সাক্ষাৎ হলো আলহামদুলিল্লাহ। এবং সাহেবের সাথে আমরা মুসাফা করলাম, দোয়া নিলাম। আলহামদুলিল্লাহ সফরটা খুব বরকতময় হলো আলহামদুলিল্লাহ। আমাদের স্মৃতিতে যতদিন আমাদের স্মৃতি থাকবে, এই সফরটা ততদিন আমাদের স্মৃতিকে জাগরূক রাখবে। এবং এই মসজিদে কুবার এই স্মৃতি, মসজিদে নববী থেকে আমরা যে মসজিদে কুবার দিকে হেঁটে গেছি, এই সফরটা আমাদের হৃদয়ে অনেক দিন ধরে আন্দোলিত করবে, আমাদের হৃদয়কে প্রশান্তি দিবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। বন্ধু, কেমন লাগলো তোমার এই সফর?
মাশাআল্লাহ, আমার কাছে মানে আমি মদিনা আসার পরে আমি মক্কায় প্রায় 9 দিন ছিলাম, তো আজকে এসেছি। তো আজকে আসার পরে আমি জানতে পারলাম যে আমার বন্ধু আগামীকালকে চলে যাবে। তো আজকে তারাবির পরে মন আর মানতেছিল না, তো দ্রুত বন্ধুর সাথে দেখা করতে চলে আসলাম। দেখা করতে এসেই নিয়ত করলাম 2 রাকাত নফল নামাজ আদায় করবো ইনশাআল্লাহ কোবা মসজিদে। তো হেঁটে হেঁটে গল্প করতে করতে যাওয়ার পর নামাজ আদায় করলাম ইনশাআল্লাহ তাআলা। আমাদের শায়েখের সাথে দেখা হয়ে গেল।
এই রাস্তা ধরেই মসজিদে কুবার দিকে যাবেন এবং যাওয়ার পথে রাস্তাটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলা যেরকম মসজিদে কুবাকে সম্মানিত করেছেন, ঠিক সেভাবে সৌদি গভর্নমেন্ট এই রাস্তাকে খুব সুন্দরভাবে মসজিদে কুবার সম্মানার্থে সাজিয়েছে এবং হাজিরা যেন যাওয়ার সময় তারা খুব আনন্দের সহকারে মসজিদে কুবায় যেয়ে নামাজ আদায় করতে পারে। তো রাস্তাটাও খুব মনোমুগ্ধকর আলহামদুলিল্লাহ। আপনারা আসলে অবশ্যই রাত্রেবেলা, বিশেষ করে আমাদের সাজেশন থাকবে, আপনারা যারা আসেন পরিবারকে নিয়ে রাত্রেবেলা সফর করবেন। রাত্রে এত সৌন্দর্য, এটা দিনের বেলায় আসলে পাওয়া যাবে না। রাত্রে এটা অন্যরকম একটা সৌন্দর্য এখানে।